Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আর আজকে হচ্ছে সানডে। সকালবেলা এই 7টার সময় ঘুম থেকে উঠলাম, এখন 7:30টার মতো বাজে। রান্নাঘরে এসেছি, বেবির খাবার বসিয়েছি, চা বসিয়েছি। কালকে রাত্রিবেলায় মাম্মাম ঘুমিয়েছে হচ্ছে 12টার সময়। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় 9:45 নাগাদ খাওয়া হয়ে গেছে। 9:45টাও বাজেনি, তখন হয়তো 9:30 মতো বাজে। ওকে খাইয়ে আমরা তো খাওয়া মানে আমি তো আগে খাওয়াটা বানিয়ে রেখেছিলাম আমাদেরটা, তো ওকে আর ঘুম পাড়াইনি, ভাবলাম একবারে আমরা খেয়ে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তো আমাদের খেতে খেতে বাজলো 10টা। আর তারপরে মুভি দেখবো বলছিলাম না, তো মুভিটা তো মাটকাও এক্সপ্রেস দেখছিলাম। মুভি অর্ধেক দেখলাম, অর্ধেক দেখে বললাম যে ওকে আগে খাইয়ে দেয়নি, ঘুম পাড়িয়ে নিই, বাকিটা পরে দেখবো, কারণ মুভি তো দেখতে দিচ্ছে না, এমন করছে। মুভি দেখা শান্তি মতো যায় বাচ্চা নিয়ে, দুষ্টু দুষ্টু করছে, ওর সাথে খেলতে হবে, ওর লাফালাফি করছে। তো যাই হোক, ভাবলাম যে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর মুভি দেখবো। 10টার পরে ওকে ঘুম পাড়াতে নিয়ে গেলাম। 10টা 10:30 বাজলো, 11টা বাজলো, 11:30 বাজলো। মহারানী 12টার সময় ঘুমিয়েছেন কালকে। আমি পাপার লাস্টে টিভিটা বন্ধ করে দিয়েছে, মানে পজ করে রেখেছিল তো বন্ধ করে দিয়েছে। এখন যে ছাড়ো মুভি কালকে দেবো, কিছুতেই ঘুমাবে না, মানে খেলবে, খেলার আর কি ঝোঁক উঠেছে। আমি বকা দিচ্ছি, ভয় দেখাচ্ছি, নো পাত্তা, কোনো কিছুতে পাত্তাই নেই, ভয়ই পাচ্ছে না। তারপরে 12টার সময় ঘুমিয়েছে, এখনও ওঠেনি, 7:30 বাজে, হয়তো 8টাতেই উঠবে, ও টাইম মতো উঠে যায় যত রাতেই ঘুমায়। আর আমি আবার সকালবেলা উঠে ভিডিওটা, কালকের ভিডিওটা আর এডিট করতে পারি না। আমি তো জেনারেলি রাত্রেবেলা এডিট করে রেখে দিই, রাত্রে অত রাত্রে আর এডিট করতে পারিনি। আমাদের শুধু শুধু আরও রাত হয়েছে, টুকটাক কাজ থাকে, সেগুলো কমপ্লিট করে শুয়েছি। তাও রান্নাঘরের কাজ মানে ধারে কাছে আসতে পারি না। আমি খেয়ে জাস্ট ওকে নিয়ে গেছি বেডে, ব্রাশও করিনি, আবার এসে ফ্রেশ হলাম, ব্রাশ ট্রাশ করলাম, এটা ওটা করে আমাদের শুধু শুধু আবার রাত হলো। বাচ্চা তো এক এক সময় এক এক রকম করে, এটাতে আর কি করা যাবে, এটাতে কিছু করার নেই। তো খাওয়াটা বানিয়ে রাখছি, উঠলে খাইয়ে দিতে হবে। আর চা বানাচ্ছি। আর ও আবার কালকে বলেছে বিরিয়ানি খাবে। আমি বললাম তাহলে কি মাটন নিয়ে আসো, বললো চিকেন বিরিয়ানি খাবে। তো ঠিক আছে, চিকেন বিরিয়ানি করবো। তো কালকে রাত্রিবেলা চিকেনটা নিয়ে রেখেছিলাম। আর সত্যি কথা বলতে বিরিয়ানি আমি মানে হাসবে হয়তো শুনে, বানাইনি বিয়ের পর থেকে। যা বানিয়েছি বিয়ের আগে, বললাম না এক দুবার শখে রান্না করেছি, চা পাতাটা বার করুন, সেই সময় বানিয়েছি। আর বিরিয়ানি আমার বিয়ের পরে এই প্রথম আমি বানাচ্ছি, বুঝতে পারছো তো? বেশিরভাগটাই আমি পোলাও, ফ্রাইড রাইস এইগুলোই বানাই, কারণ ও পোলাও খেতে ভালোবাসে, তাই জন্য বিরিয়ানিটা খুব একটা প্রিয় নয়। তো ইচ্ছা হয়েছে এখন আমার হাতের বিরিয়ানি খাবে, তো ঠিক আছে চলো বানাই আজকে। ওই চাটা হয়ে গেলে, ওইটা সব হয়ে গেলে এখন মানে চিকেনটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, সব কিছু এখন প্রিপারেশন করতে হবে বিরিয়ানির। বিরিয়ানির জন্য আমি চালটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি, আর একটু সাদা তেল দিয়েছি, আর পরিমাণ মতো একটু নুন দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর এখানে দেখো চিকেনটা করবো বলে তার প্রিপারেশান নিচ্ছিলাম। তো কড়াইতে একটু বেশি করে তেল দিতে হবে। তেলটা দেওয়ার পরে আমি এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি বেরেস্তা বানাবো বলে। ভালো করে একটু নুন দিয়ে ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো এই বেরেস্তাটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। তারপরে আমি একটু ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, এই যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপর এই চিকেনের জন্য আমি পেঁয়াজটা আবার দিচ্ছি। এবার চিকেনটা রান্না করব। আর ওই দিকে আমি এবার ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে মশলা বানাবো, তার জন্য আমি নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি। এই যে টমেটোটা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর ভালোভাবে 4 চামচের মতো হয়েছে আমার পেস্টটা, ভালো করে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে পেঁয়াজটার সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর আমি না আলুটা ভাজতে ভুলে গেছিলাম, তো পরে এবার আলুটা ভাজবো। তো দেখো ভালো করে এখানে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আজকে একটু Kashmiri red chilli powder use করব, তো এইটা দিলাম। আর দিচ্ছি একটু ভাজা মশলা, এর মধ্যে ওই আবার একটু নুনও দিয়েছি। তো যেটা বলছিলাম, ভাজা মশলাটার মধ্যে ওই তোমার কি আছে, দারচিনি, লবঙ্গ, এলাচ, এই বিভিন্ন মশলাগুলো একটু শুকনো খোলায় ভেজে, একটু জিরে, সব কিছু একসাথে নিয়ে আমি ভেজে নিয়েছি। আর তারপর দেখো ম্যারিনেট করা চিকেনটা, যেটা আগের দিন রাত্রিবেলা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে নিয়েছি। আর ওদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, তো আলুটা আমি তুলে নিচ্ছি। এরপর আমি তোমাদের একটু চিকেনটা দেখিয়ে দিই কেমনভাবে হয়েছে। এই যে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে চিকেন থেকে এতটা পরিমাণ জল বেরিয়েছে। আমি কিন্তু চিকেনে রান্না করার সময় কোনো রকম এক্সট্রা জল অ্যাড করি না, চিকেনের থেকে যে জলটা বেরোয় তাতেই সেদ্ধ হয়ে যায়। আর আমি আলুটাও দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে ঢেকে রাখবো।
বিরিয়ানি বানানো এখনও চলছে, ভাতটা তো হয়ে গেছে, এই যে ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে সকালেই। আর এখানে আমি হচ্ছে ডিম সেদ্ধ করে রেখেছি, আর দুধটা জাল দিলাম, ওকে দুধ মুসলি বলেছি খেয়ে নাও আজকে। এইখানে আমি পেঁয়াজটা, এই যে পেঁয়াজ ভেজে রেখেছি বেরেস্তার জন্য। এখানে মাংসের আলুটা দিয়ে দিয়েছিলাম, তো মাংসের আলুটা মোটামুটি ঝোলের সাথে মিশে হাফ সেদ্ধ হয়ে গেছে, তো আমি উঠিয়ে নিয়েছি। আমি ওই আলাদা করে আলু ডিম সেদ্ধ করি না, মানে ডিম আলু একসাথে সেদ্ধ করি না, আমি মাংসের সাথেই আলুটা করে নিয়েছি। আর এইখানে হচ্ছে আমার এই যে চিকেনটা হচ্ছে বিরিয়ানির রেসিপিটা আমি শ্যুট করছিলাম, তো দেখি চ্যানেলে দিয়ে দেবো যদি ঠিকঠাকভাবে হয়, জানি না কী শ্যুট হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘেমে পুরো জল হয়ে গেছি, একদম গরম লাগছে, পুরো টপ টপ করে জল পড়ছে। তো আগে ওকে খেতে দিয়ে দিই, আবার বেরোবে। চিকেনটা রান্না হয়ে গেছে, এরপর আমি লেয়ার বানাচ্ছি। তো গ্যাসটা কিন্তু অফ আছে, আর প্রথমে আমি মাংসটা দিয়ে নিচ্ছি, তারপর এবার আস্তে আস্তে সব কিছু অ্যাড করবো। এবার ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু একদম 80% মতো কুক করেছি, যাতে দম দেওয়ার সময় বাকিটা রান্না হয়ে যায়। আর এখানে ভাতটা দিচ্ছি, তারপরে আবার আলু, তারপর ডিম, যেরমভাবে আর কি বিরিয়ানিটা লেয়ার করে। আর এই মশলাটা যেটা দেখছো, এটা না আমি কেপিএস মল, যেখান থেকে আমি মাসকাবারির বাজার করি, সেখান থেকে নিয়ে এসেছিলাম। এতদিন সেটা খোলা হয়নি। আর দেখছি মশলাটা একটু ঝোল ঝোল টাইপের মশলা, আমি তো ভেবেছিলাম গুঁড়ো মশলা। তো যাই হোক, আমি ভয়ে ভয়ে অল্প একটু অ্যাড করেছিলাম, কিন্তু টেস্ট কিন্তু খুব সুন্দর এসেছিলো। এবার সব কিছু আবার ভাত, আলু, মাংস, আবার ডিমও আমি দিয়েছি, সব কিছু ভালোভাবে লেয়ার করে সাজিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো একটু নুনটাও দিয়েছি, যাতে ভাতের সাথে সব কিছুর সাথে নুনটা ব্যালেন্স হয়ে যায়। আর যে ভাজা মশলাটা রেখেছিলাম, ওপর দিয়ে আবার ওই ভাজা মশলাটা একটু ছড়িয়ে দিয়েছি, তাতে টেস্ট একটু বেশি ভালো আসে। আর সবার লাস্টে যে ভাতটা রয়েছে ওই ভাতটা দেবো, তারপরে অ্যাড করে দেবো বেরেস্তা। দেখি একটু দেখি, তাকাও তাকাও। এ বাবালে, কি পরেছো? এ মাহা, খুলে দিচ্ছ কেন? ছাই পয়সে গো। কোথায় যাচ্ছ? এদিকে আসো মাম, এই তো হাই করে দাও। আরে বাবা, আসো আসো, এদিকে আসো, আসো, আমি খুলে দিচ্ছি। না, করে পুজো দিয়ে উঠলাম, আর এখন একটুখানি লাইটটা জ্বালাই, এখন একটু ইয়ে করবো, আটা মাখবো, কারণ বিরিয়ানিটা তো দম দিতে হবে, তো ওটার মুখটা চারিদিকটা বন্ধ করতে হবে। আর বিরিয়ানিটা তোমাদের দেখাচ্ছি, ধর এমনি পুরো সব কিছু সাজানো হয়ে গেছে, জাস্ট দম দেবো। এই যে, এই হচ্ছে আমার বিরিয়ানি। এখনও অনেক টাইম আছে, খাওয়ার আগে বসাবো, কিন্তু আটাটা মেখে রাখি। আর মামা আজকে বায়না করছে, ও তো 12টার সময় স্নান করে, ও বায়না করছে এখনই ও স্নান করবে। বলো তো, দুধটাও ঢোকাতে হবে ফ্রিজে। তাই বললাম ঠিক আছে স্নান করে নিক, এদিকে কাজটা কমপ্লিট করি। আমি সকালবেলা খেলাম আজকে ছাতু মুড়ি, আম ছিল, আমটা খেলাম না, এখন আমি মিষ্টিটা একটু অ্যাভয়েড করছি। মিষ্টি আনা বন্ধ করে দিয়েছি বাড়িতে, মিষ্টি অনেক খাওয়া হয়ে যাচ্ছিলো তো মিষ্টি একদম আনা বন্ধ করে দিয়েছি। রাত্রিবেলা করে ওই সপ্তাহে একদিন করে খাবো ঠিক করেছি। আর আমটা রোজ খেলে না কি হয় বলো তো, মুখে আবার পিম্পলস হয়ে যায়, ওই জন্য আমটাও মানে রোজ খাওয়া যাবে না, সপ্তাহে দুদিন কি তিন দিন ঠিক আছে। আমের সিজনে আম তো একটু বেশি খেতে ইচ্ছা করে, তো যাই হোক। আর এগুলো ঢোকানো হয়নি, এগুলো এখন ঢুকিয়ে রাখি, যে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর। গ্যাসটা একদম সিম করে চাটু বসিয়ে তারপর হাঁড়িটা বসিয়েছি যাতে মাংসটা নিচ থেকে লেগে না যায়, আর মুখটা বন্ধ করে দিয়েছি এভাবে। দাঁড়াও, এই জাস্ট নামালাম একটু আগে, এবার কেমন হয়েছে এখন দেখা যাক। এই গন্ধটা দারুণ এসছে না?
হুম, দেখতে তো ভালোই
চলো খেতে কেমন হয়েছে এটাই আসল, দেখতে জানি না।
সে রাইট।
এটা আবার রায়তা করেছি, আর একটু তোমার এই যে পেঁয়াজ বসো আমি দিচ্ছি, বসো। এবার হচ্ছে আমি চিকেন আর চিকেনের পিসগুলো একটু ছোট রেখেছি, কেননা ওই বেশি বড় চিকেন আমার ঠিক ভালো লাগে না, মনে হয় কি মশলা টশলা কিচ্ছু ঢোকেনি, মানে একটু মিডিয়াম সাইজের রেখেছি, তো খেতে ভালো লাগে। এক পিসের জায়গায় দু পিস খাবো, কি আছে।
খেতে ভালো হলেই হলো, গন্ধটা তো ভালোই লাগছে। ঠিক আছে,
ভালো।
ভালো হয়েছে। দাঁড়াও আমি চিকেন দিচ্ছি, দাঁড়াও।
একটা বিরিয়ানির দোকান দিতে হবে।
হ্যাঁ, বিরিয়ানির দোকান খুলবে সবাই তো, ইউটিউবাররা দেখি বিরিয়ানির দোকান খুলছে, কেউ জামা কাপড়ের দোকান খুলছে, আমাকেও তাহলে এখন বিরিয়ানির দোকান দিতে হবে নাকি? না সিরিয়াসলি বলো, ভালো হয়েছে?
ঠিক আছে, ভালো।
যাক, ঘুমিয়ে গেছে দিদি? আচ্ছা আনো, আচ্ছা খাও, তারপর দিচ্ছি। নিজে খেয়ে আগে দেখি কেমন হয়েছে, নিজে মুখে দিয়ে আগে। ভালো হয়েছে গো, টেস্টি হয়েছে। মশলা টশলা সব ঠিকঠাকই মানে অ্যাকুরেটভাবে হয়েছে। আমি ভাবতেই পারিনি যে প্রথমবার আমি বানালাম, কিন্তু একদম মানে ঠিকঠাক হয়েছে।
টেস্টি হয়েছে,
সত্যি।
সত্যি হয়েছে।
এখন চা বসালাম। দুপুরবেলা খেয়ে দিয়ে তো মুভিটা কালকে যেটা ইনকমপ্লিট ছিল সেটা কমপ্লিট করলাম। তারপরে গেলাম হচ্ছে ওই 4:30 নাগাদ স্কুটিটা চালাতে। আর এসে এখন এই যে বসিয়ে দিয়েছি আমাদের চা, চাটা হোক। এখন খাচ্ছি একটু এই যে চিড়ে ভাজা, একটু খিদে খিদে পাচ্ছে তো এটাই খাই। দেখো আমার চা খাওয়ার কাপটা গেল ভেঙে, আর আমি না খালি পায়ে ছিলাম, চটি পরে আসলাম। আর বেবিকেও কার্টুন ছেড়ে দিয়েছি। এইটার এক পুরো এই আটাটা মেখে জাস্ট আটাটা ঢেকে রেখেছি, আটার কৌটোটা আমি ধুচ্ছিলাম, আর চায়ের কাপটাও আমি এই যে এই কাপটা আর আমার এই কাপটা আমি ধোবো বলে মানে শুরু করেছি ধোয়া মানে মাজা, আর আমার এখানটা রেখেছি, আর হাতটা সাবান ছিল, হাত থেকে পিছলে আমার এই কাপটা গেল ভেঙে। কোথায় কোথায় কাজ ঢুকে আছে সেটা বোঝাও তো মুশকিল। দেখো তো কি একটা অঘটন ঘটিয়ে দিলাম।
রান্নাঘরটা ঝাড় দিয়ে দুবার মুছলাম, কারণ ঝাড় দিলেও কাচের গুঁড়ো পড়ে থাকে। আর একবারে আমি এই যে রুটিটাও করে নিয়েছি, এটাও ধোয়া ঠোয়া সব কিছু হয়ে গেছে, শুধু চাটুটা গরম বলে এখন ধোবো না, থাকুক। আর আমাদের সকালবেলা চিকেন একটু রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটা দিয়ে হয়ে যাবে আমাদের। আর 9টা মতো বাজে, আর একটু পরে মাম্মামকে খাওয়াবো। তোমার আর ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি, আর বাড়াচ্ছি না। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।